আসসালামু আলাইকুম সবাইকে, হ্যালো অ্যান্ড welcome জানাচ্ছি নতুন বাংলাদেশে নতুন একটি vlog ভিডিওতে, এবং সেই সাথে সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার নতুন আজকের vlog. আজকে বেশ কিছু দিনের খণ্ড খণ্ড কিছু ছবি, ভিডিও এবং সেই সাথে অনেক কথা দিয়ে সাজানো হয়েছে আমার vlogটি। কোথা থেকে আসলে শুরু করব সেটাই বুঝতে পারছিলাম না। এই ভিডিওটা গত পাঁচ আগস্টে সকালবেলা মা সবার জন্য একটু নাস্তা বানাচ্ছিল। এখানে নুডলস সেদ্ধ করে একটা নুডলসের প্যাকেটে যে মশলাগুলো থাকে সেটাই মাখিয়ে নেওয়া হয়েছে, আর দেওয়া হয়েছে একটা ডিমের সাদা অংশের পুরোটা। খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর একটা প্যানে কিন্তু অল্প পরিমাণে একটু তেল দেওয়া হয়েছে এবং একটু ভিন্নভাবেই আজকে এই নাস্তাটা তৈরি করা হবে, দেখলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। তেলটা একটু গরম করে নেবার পর একটা প্যাকেটের পুরো নুডলসটাই আমরা অল্প তেলে দিয়ে দিয়েছি। আর যখন সাদা অংশটা আমরা নুডলসের সাথে মিক্স করেছিলাম তখন কিন্তু কুসুমটা একদমই আলাদা করে রেখেছিলাম, আর এখন কুসুমটা আমরা এখানে দিয়ে নিচ্ছি। উপরে একটু গোলমরিচ দিয়ে দেওয়া হয়েছে, আর এরপরে এক মিনিট পরে আমরা এটার অপর সাইডটাও ভেজে নিয়েছিলাম। আর সস দিয়ে যখন আমরা খেয়েছিলাম আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছিল। নাস্তা খাওয়ার টেবিলেই কিন্তু আমাদের চলছিল যুদ্ধে যাওয়ার প্রস্তুতি। আমার বাসায় যেহেতু একজন ছাত্র রয়েছে, অর্থাৎ আপনাদের সকলের প্রিয় নীর রয়েছে, তাই আমার কাছে এই ছাত্র আন্দোলন কতটা জরুরি, কতটা গুরুত্বপূর্ণ তা নিশ্চয়ই আপনাদের কাছে বলার অপেক্ষা রাখে না। ছাত্র আন্দোলন যতদিন চলেছে সেই সময়টাতে আমি কেন কোনো ভিডিও দেইনি, কোনো কথা বলিনি বা এই আন্দোলন নিয়ে কেন কথা বলিনি সেটা নিয়ে আপনাদের অনেক ক্ষোভ। কিছু কিছু বিষয় নিয়ে যা আসলে আমি করেছি, যা আমার চিন্তা ভাবনা, আমি কিছুটা শেয়ার করতে চাইনি। সব অনুভূতি, সব কাজকর্ম আসলে সব সময় সবার সামনে তুলে ধরা যায় না। কোনো আন্দোলন বা নির্দিষ্ট কোনো গোষ্ঠীর এক হওয়া যদি ভালো কিছু বয়ে নিয়ে আসে তাহলে কেন কোনো মানুষের সাপোর্ট থাকবে না বলুন? ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে আমরা কতটা বীভৎস সময় পার করেছি তার কোনো কিছুই কিন্তু আমি আমার কখনো কোনো ভ্লগে বলিনি। হয়তো কিছু মানুষ সামনে থেকে যুদ্ধ করে, কিন্তু সেই মানুষটাকে প্রতিদিনের জন্য যুদ্ধে পাঠানোর যে প্রস্তুতি থাকে সেটা কিন্তু অবশ্যই পালন করে থাকে তার ফ্যামিলি, এবং আমরাও তার ব্যতিক্রম নই। আমরা যে মিছিল করেছি, আমরা যে আন্দোলন করেছি, সেটার চিত্র কখনোই আমরা আমাদের ক্যামেরায় বন্দি করিনি বলে বা দেখাতে চাইনি বলে আপনারা দেখেননি। অথচ কত কিছু না জেনে না বুঝে আপনারা কত বাজে মন্তব্য আমাকে করেছেন। আমি কখনো হয়তো বা রাগ করে ক্যামেরার সামনে এসে অনেক কথা বলে গিয়েছি, আবার কখনো বা চুপ থেকেছি, শুধুমাত্র অপেক্ষা করেছি এই সময়টার।
দেশটা আবার নতুন করে স্বাধীন হোক, আমি আপনাদের কাছে সবকিছু বলবো। এমনকি এখন পর্যন্ত যখন আমি আপনাদের সাথে একটা শর্টস শেয়ার করেছিলাম যে বিজয় মিছিলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ নতুন বাংলাদেশে, সেখানে আপনাদের যে কত নিচু মন মানসিকতার প্রমাণ দিয়েছেন তারা আসলে রয়েছে আমার পুরো কমেন্ট বক্স জুড়ে। কিন্তু মজার ব্যাপার কি জানেন, দেশটা তো আমরা সংস্কার হয়তোবা করতে পেরেছি, বা যে এক দফা দাবি ছিল সেটা আমরা পূরণ করতে পেরেছি। তাই এখন আমার আন্দোলন আমার ইউটিউব চ্যানেলটা একটু সংস্কার করার। যারা খুব নিচু মন মানসিকতার পরিচয় দিয়ে থাকেন কমেন্টের মাধ্যমে আমার চ্যানেলে, আমি এখন থেকে তাদেরকে সসম্মানে ওই যে স্টুডেন্টরা যেরকম ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কার করছে, আমি ঠিক ঝাড়ু দিয়ে এভাবেই আমার চ্যানেল থেকে এসব আনওয়ান্টেড ভিউয়ার্সদেরকে বিদায় জানাতে চাই। আসলে কি জানেন, এই স্বাধীন দেশে আমার অনেক চাওয়ার মধ্যে একটা চাওয়া, আমরা কখনোই কমেন্টের মাধ্যমে কোনো চ্যানেলে গিয়ে বা কোনো কমেন্ট সেকশনে গিয়ে কোনো ভিডিওতে গিয়ে কোনো বাজে মন্তব্য করে নিজের নিচু মন মানসিকতার পরিচয় কখনো দিব না। আমরা কি এতটুকু করতে পারি না? আপনার যদি কোনো কিছু ভালো দেখতে না লাগে তাহলে আপনি আনসাবস্ক্রাইব করে দিন অথবা স্কিপ করুন। আপনারা হার্ট করে একটা মানুষকে যেভাবে বাজে কথা বলেন, আপনি কি চিন্তা করেছেন আপনার থেকে পাওয়া সেই কষ্টটা নিয়ে সেই মানুষটা যদি জায়নামাজে বসে নিজের চোখের পানি ফেলতে ফেলতে আল্লাহর কাছে সেই বিচারটা দেয়, আপনার পরিণতিটা কি হতে পারে? স্বাধীনতার কথাই যদি বলেন তাহলে আমি বলবো আজ থেকে আমার প্রত্যেকটা ভিউয়ার্স স্বাধীন। তারা চাইলে আমার ভিডিও স্কিপ করে যেতে পারে, আমার ভিডিও নাও দেখতে পারে, আমাকে ভালো না লাগলে আনসাবস্ক্রাইবও করে দিতে পারে। কিন্তু আমাকে ছোট করে, আমাকে কষ্ট করে, আমি যা না তাই বলে আমাকে কমেন্ট করলে আমি কিন্তু তার উত্তর দিব খুব সুন্দর করে, যেটা হয়তোবা আপনি নিতে পারবেন না। আর এদিকে বিজয় মিছিল শেষে আমরা কিন্তু মিষ্টি নিয়েই ঘরে এসেছিলাম। মূলত আমরা না, নীর নিয়ে এসেছিল এবং আমার বারান্দা আলো করে মন ভালো করে কিন্তু চলে এসেছে নাইট কুইনের আরেকটা ফুল। নাইট কুইনের এত সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করার পরপরই কিন্তু আমি চলে যাচ্ছি আমার পরের দিনের সকালে। বুক ভরে নিঃশ্বাস নিতেই অনেক বেশি ভালো লাগছিল। শুধু বারবার মনে হচ্ছিল উনিশশো একাত্তর সালে যখন দেশ স্বাধীন হয়েছিল তখন স্বাধীনতার যে স্বাদ, তার যে সুঘ্রাণ, আকাশে বাতাসে যে ভালো লাগা, সেটার তৃপ্তিটা ছিল হয়তোবা ঠিক এমনটাই। আজ অনেকদিন পর কোনো প্রকার ভয় বা শঙ্কা ছাড়াই আমি আমার মেয়েকে নিয়ে বারান্দায় এসেছি। আমার বাসার ঠিক এক হাত উপর দিয়ে মনে হয় যেন প্রতিনিয়ত হেলিকপ্টার চলাফেরা করত। কি যে বীভৎস দিনগুলো আমরা কাটিয়েছি সেটা আপনারা জানেন না।
আন্দোলনের ঠিক কতটা ক্লোজ আমরা ছিলাম সেটার একটু চিত্র আপনাদের সাথে শেয়ার করছি। প্রতিনিয়ত মিছিল, প্রতিনিয়ত গোলাগুলির শব্দ, এমনকি নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছিল। আর যেদিন মিরপুর দশ নম্বর ওভারব্রিজে আগুন দিল, আমি দেখুন আন্দোলনের ঠিক কতটা কাছাকাছি। আমার বারবার মনে হচ্ছিল, আমি সকালবেলা যখন আমার বাচ্চাটাকে রেখে চলে এসেছি, আমি কি আবারও গিয়ে আমার মেয়েটাকে দেখতে পারবো? যারা বলেন বা জিজ্ঞাসা করেন ছাত্র আন্দোলনের সময় আমি কোথায় ছিলাম, তাদের জন্য আমার এই উত্তর, আপনারাই দেখে নিন আমি কোথায় ছিলাম। মিছিল হলেই যখন আমার সিজদার বাবা বলতো যে আমি যাব, তাকে যেন কোনো প্রকার বাধা দেয়া ছাড়াই একটা শব্দে আমি বলে দিতাম যাও। আর ঠিক তখনই যেন আমিও বুঝতে পেরেছিলাম যে মুক্তিযুদ্ধের সময় যখন সন্তান কিংবা হাজবেন্ড যুদ্ধে চলে যেত, তখন সেই ওয়াইফ কিংবা সেই মায়েরা কতটা আসলে বুকে পাথর বেঁধে, কতটা সাহস নিয়ে তাদের ছেলে মেয়েদেরকে বা তাদের হাজবেন্ডদেরকে যুদ্ধে যেতে বলতে পারতেন। এবারের এই ছাত্র আন্দোলনটা যেন আমাদের সেই মুহূর্তগুলোই বা সেই ফিলিংসগুলোই বারবার মনে করিয়ে দিয়েছে। আর এদিকে কিন্তু আমি শেয়ার করছি সেদিনের দুপুরের লাঞ্চের কিছু ফুটেজ। আসলে আপনাদের সাথে আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, গুরুত্বপূর্ণ কিছু মুহূর্ত, গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর কখনোই শেয়ার করা হয়নি। তার আগে বলি, আজকে কিন্তু রান্না করছেন আমার হাসিনা আপা, আমাদের আপা আর কি। আমার যে হেল্পিং হ্যান্ড আপা আছেন, উনি হচ্ছেন, ওনার নাম হচ্ছে হাসিনা আপা। তো নামে কি বা আসে যায়, উনি কিন্তু আমার সংসারের বিশেষ করে রান্নাঘরের সমস্ত দায়িত্বটা নিয়ে নিয়েছেন। আসলে দিতে হয়েছে এই ডিপার্টমেন্টের সমস্ত দায়িত্বটা এখন আপার হাতে। তো আপা কিন্তু সেদিন খুবই সুস্বাদু একটা তেহারি রান্না করেছেন, আমাদের খেয়ে তো ভীষণ রকমের ভালো লেগেছিল। শুধুমাত্র এই খাবারটাই না, আপা যাই রান্না করেন আমাদের প্রত্যেকের কাছে অনেক বেশি ভালো লাগে। তো কেন আসলে আপার কাঁধে তুলে দিয়েছি আমার রান্নাঘরের দায়িত্ব, সেটাই একটু বলি। গত চোদ্দ জুলাই আমার জীবনে একটা বিশেষ মুহূর্ত এসেছে, একটা বিশেষ সিদ্ধান্ত আমি নিয়েছি, আর সেটা হচ্ছে আমি কিন্তু জবে জয়েন করেছি, আলহামদুলিল্লাহ। আসলে পরিবেশ পরিস্থিতি যা কিছু এমন ছিল, সেখানে এত সুখবরটা আসলে আপনাদের সাথে শেয়ার করার কোনো মানসিকভাবে কোনো অবস্থাতেই আমি ছিলাম না। তো এখন কিন্তু আপনারা বলতে পারেন আমি একজন কর্মজীবী নারী, সেই সাথে একজন মা, সেই সাথে সংসার তো সামলাচ্ছি, সেই সাথে সামলাচ্ছি আমার ইউটিউব চ্যানেল, প্রতিনিয়ত ব্যবসার কাজগুলো তো আছেই। আর একটু শরীর খারাপ ছিল আমার গত কয়েকদিন, যার কারণে আমি ভ্লগগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন যেহেতু ফুল টাইম জবে আমি ঢুকে গিয়েছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে একদিন পরপর ভিডিও দেওয়াটা আমার পক্ষে সম্ভব না। তবে এই ইউটিউব প্ল্যাটফর্মটা আমি কখনোই ছেড়ে যাব না, তার জন্য দুটো কারণ রয়েছে। একটা কারণ তো অবশ্যই আপনারা, আপনারা আমার ভালোবাসার মানুষ, আপনাদের ছেড়ে আমার থাকা কখনোই সম্ভব না। মাঝে সাঝে হয়তো আমি অবশ্যই আসবো। আর আরেকটা কারণ হচ্ছে আমার মা। আমার মায়ের অনুরোধে এবং তার অনুপ্রেরণাতেই কিন্তু আমি এসেছিলাম এই প্ল্যাটফর্মে। তাই মায়ের জন্যই আসলে আমি থেকে যাব এই প্ল্যাটফর্মটাতে, যতদিন আসলে সম্ভব আমি চেষ্টা করব এটা কন্টিনিউ করার। তো আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন আমার প্রত্যেকটা দায়িত্ব খুব ভালোভাবে পালন করতে পারি। আর অবশ্যই আজকের ব্লগটা শেষ করব, তার আগে একটা সুখবর দিই। আট এবং নয় আগস্ট কিন্তু আমাদের হেয়ার অয়েল এবং হেয়ার প্যাকের একটা বিশেষ অফার চলছে। দুটো প্রোডাক্ট একসাথে অর্ডার করলেই আপনারা কিন্তু পেয়ে যাবেন একদম ডেলিভারি চার্জ ফ্রি। তাই চুলের যত্নে আপনারা যারা হেয়ার অয়েল এবং হেয়ার প্যাক এই দুটোকে সঙ্গী করতে চান, তারা কিন্তু একদমই দেরি না করে চাইলে আমাদের পেজে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর এর সাথে শেষ করবো আজকের vlog. দেখা হবে আগামীতে নতুন কোনো ভ্লগে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভকামনা সকলের জন্য।